হ্যালো, আমি উজ্জ্বল। আজ আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমাদের Dhamua র Saraswati Puja. তো বেশি কথা না বাড়িয়ে তো ভিডিওটা শুরু করা যাক। তো রাস্তার ধারে এরকম যেতে যেতে দু সাইডে এরকম লাইটিংয়ের ব্যবস্থা করেছিল। তো দেখতে পাচ্ছেন আমি এখন এখানে পৌঁছে গিয়েছি। আর আজ এখানে ফাংশানের ব্যবস্থা করা হয়েছিল, তাই এখানে ফাংশান হচ্ছিল আর অনেক লোকের ভিড় জমেছিল এখানে। তো চলুন এখানকার সরস্বতী প্রতিমাটাকে দেখে আসা যাক। তো এই হলো এখানকার প্যান্ডেল, এটা হলো তারারাট বালক সংঘ, আর এই হলো এখানকার সরস্বতী প্রতিমা।
এটাই হলো তারারাট বালক সংঘের দু হাজার চব্বিশের সরস্বতী প্রতিমা।
আর এই Dhamua র মধ্যে এইটাই সবথেকে বড় Saraswati Puja হয় এখানে।
আর এর পাশে আর একটা ঠাকুর উঠেছে, আর ওখানে আজকের বিসর্জন হচ্ছে। তো চলুন ওখানে যাওয়া যাক।
এই তারারাট বালক সংঘের পাশে ঠিক আর একটা সরস্বতী পূজার প্যান্ডেল হয়েছে এখানে। তো এখানে আজকের বিসর্জন হচ্ছে, দেখতেই পাচ্ছেন সবাই কেমন ডান্স করছে। আর সরস্বতী প্রতিমাকেও বাইরে বার করে দিয়েছে বরণ করার জন্য। তো চলুন এরপরে Dhamua তারারাটের আর একটা বড় সরস্বতী পূজার প্যান্ডেলে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন আমি এখন চলে এসেছি Dhamua তারারাটের আর একটা পুজো প্যান্ডেলে। এটা হলো তারারাট নবজ্যোতি সংঘ, আর এই হলো এই প্যান্ডেলের সরস্বতী প্রতিমা। তো আজও এখানে বিচিত্রা অনুষ্ঠান হচ্ছে, দেখতেই পাচ্ছেন সিঙ্গার উঠে গান করছে এখন। তো এই ছিল আমাদের Dhamua র কিছু Saraswati Puja, যেটা আপনাদেরকে দেখালাম এবং আপনাদের কাছে শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।